প্রতিহিংসা ভুলতে আওয়ামী লীগকে প্রস্তাব। জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। আওয়ামী লীগকে প্রতিহিংসার রাজনীতি ভুলতে হবে। পাঁচ আগস্ট পরবর্তীতে দলের নেতাকর্মীদের উপর চলা সকল অত্যাচার নির্যাতন ভুলে যেতে হবে, এমন একটি শর্ত দিয়ে দেশি বিদেশি প্রায় সকল শক্তি আওয়ামী লীগের সঙ্গে ভেড়ার দেন দরবার শুরু করেছে। এইটি ডান হয়ে গেলে, অর্থাৎ শর্তটিতে রাজি হয়ে গেলে আবারও আওয়ামী লীগের উপর আস্থা রাখতে চায় দেশি বিদেশি বিভিন্ন মহল। প্রতিহিংসার রাজনীতি ভুলে যাবে কথা দেয়া মাত্রই আওয়ামী লীগকে এস্টাবলিশড করার খেলা শুরু হবে বাংলাদেশে। বিভিন্ন মাধ্যমে পাওয়া খবর অনুযায়ী দেশ বিদেশ থেকে আওয়ামী লীগের কাছে এই প্রস্তাব দেয়া হচ্ছে, প্রতিহিংসা ভুলে যেতে হবে তাদেরকে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সেই শর্তে রাজি হওয়া মাত্রই পাশা উল্টে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অর্থাৎ রাতারাতি আওয়ামী লীগের ফেরা হয়ে যাওয়ার একটি সম্ভাবনা সুযোগ রয়েছে বলে মনে করা হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, পাঁচ আগস্ট পরবর্তী যে পরিস্থিতি দেশে সৃষ্টি হয়েছে সেটি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না বর্তমান সরকার। হিমশিম খেতে হচ্ছে সকলকে। দেশের সার্বিক অবস্থা সন্তোষজনক করার কোনো আশাই দেখা যাচ্ছে না। ঠিক করতে পারার নিশ্চয়তার চেয়ে অনিশ্চয়তাই বেশি দেখছে মহল বিশেষ। অন্তর্বর্তী সরকার ও সরকারের বাইরে গুরুত্বপূর্ণ অংশগুলো মনে করে দেশে স্থিতিশীলতা আনতে, নিরাপত্তা নিশ্চিত করতে এখন একমাত্র ক্যাপাসিটি রয়েছে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগেরই। দেশের শক্তিগুলোর সঙ্গে বিদেশি শক্তিগুলোও আওয়ামী লীগের উপর এমন বিশ্বাস ও ধারণা পোষণ করছে। রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগেরই সেই শক্তি সামর্থ্য রয়েছে মনে করে দেশি বিদেশি শক্তিগুলো, অর্থাৎ রাজনৈতিক যে ক্ষমতা, রাজনৈতিক যেই শক্তি সামর্থ্য সবই মনে করে আওয়ামী লীগেরই বেশি। আওয়ামী লীগের উপর উপর করা ভরসা থেকেই দলটির সঙ্গে দেন দরবার শুরু হয়েছে।
আওয়ামী লীগকে ছাড়া দেশের অনিশ্চয়তা কাটিয়ে তোলা অসম্ভব মনে করেই আওয়ামী লীগকে নিয়ে নতুন করে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আবার আশা দেখছে দেশি বিদেশি শক্তিগুলো। তবে অদ্ভুত পরিস্থিতিতে সবার ভেতরে ভয় রয়েছে। আওয়ামী লীগ ফিরলে ও ফেরানোর চেষ্টা করা হলে পাঁচ আগস্টের ঘটনার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা জড়িত ছিল, জড়িয়েছিলেন, তাদের নিরাপত্তার কী হবে? ভাবা হচ্ছে আওয়ামী লীগ সেটি সেই প্রশ্নে কতটুকু ছাড় দিবে। আওয়ামী লীগের উপর এসব সন্দেহ সংশয় দূর হয়ে গেলে প্রতিহিংসাপরায়ণ রাজনীতি থেকে দূরে থাকবে এই নিশ্চয়তা পেলে খুব দ্রুত আওয়ামী লীগ ফিরে আসার ব্যবস্থা করা হবে। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা জানান, দেশি বিদেশি শক্তির এই শর্ত ইতিবাচক হিসেবে দেখছে আওয়ামী লীগ। রাজনীতিতে ছাড় দেওয়ার কৌশল না নিলে এক পা দুপা করে এগুনো বা সফলতা আসা অনেকখানি কঠিন। ফলে এই চিন্তা মাথায় নিয়ে যে কোনো সময় রাজি হয়ে যাওয়ার কৌশলে যেতে পারে আওয়ামী লীগ। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আবার আপনাদের সামনে আলোচনায় আসব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।